আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দর্শক, আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। ঈদ মুবারক। যে মুহূর্তে ঈদ মুবারক বলছি সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে, মুসলিম জাতির উদ্দেশ্যে, সে মুহূর্তে আমাকে যদি একটু চিন্তা করতে হয় যে একটু আগে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দর্শক, আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। ঈদ মুবারক। আর যে মুহূর্তে ঈদ মুবারক বলছি সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে, মুসলিম জাতির উদ্দেশ্যে, সেই মুহূর্তে আমাকে যদি একটু চিন্তা করতে হয় যে একটু আগে একটা স্ক্রিপ্ট আপনারা দেখছেন যে ফিলিস্তিনের এক শিশুকে কিভাবে নির্মম নির্যাতনের শিকার হয়ে হইতে হয়েছে নেতানিয়াহু এবং ইসরায়েলি বর্বরতা বাহিনীর মাধ্যমে। আমি সেই বিষয়ে একটু কথা বলবো যে আজ ফিলিস্তিনি মুসলিমরা আমরা ঈদ উদযাপন করছি, আরব বিশ্বে ঈদ উদযাপন হয়ে গেছে আজকে, অথচ ফিলিস্তিনি মুসলিমরা কেমন আছে, গাজার মুসলমানরা কেমন আছে, গাজার শিশুরা কেমন আছে? যে শিশু তার মা হারিয়েছে, বাবা হারিয়েছে, সে কি কীরকমভাবে ঈদ উদযাপন করেছে? আর যদি আমরা চিন্তা করি যে ভারতীয় উপমহাদেশের মধ্যে ইতিহাস সাক্ষ্য দেয় এক মুসলমান নারী নির্যাতনের শিকার হয়েছিল বিধর্মীদের হাতে। এই খবর তৎকালীন আমলেই আফগানিস্তানের গর্জনীতে তখন শাসনকর্তা ছিলেন সুলতান মাহমুদ, সুলতান মাহমুদের কানে চলে যায়। সুলতান মাহমুদ জানতে পারে তার এক মুসলিম বোন নির্যাতনের শিকার হয়েছে বিধর্মীদের হাতে ভারতীয় উপমহাদেশে। উনি দ্রুত নিজে কমান্ডারের দায়িত্ব নিয়ে ভারতবর্ষ আক্রমণ করে। এভাবে উনি ভারতবর্ষ আক্রমণ শুরু করে এবং মুসলমানরা যেখানে যেখানে নির্যাতনের শিকার হয় সেখানে উনি হামলা করে। এই সে অনুপাতে গর্জনের অধিপতি সুলতান মাহমুদ সতেরো বার ভারতবর্ষ সতেরো বর্ষ সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করে। কিন্তু তখনকার আর বিধর্মীরা সাহস পায় নাই মুসলমানদের উপরে এইভাবে নির্যাতন করার জন্য। ওনারা জানতো যে নির্যাতন করা মাত্রই পাল্টা আঘাত আমাদের উপরে আসবে। কিন্তু আজকে ফিলিস্তিনি মুসলমানরা এই রমজান মাসে যেভাবে তাদের উপরে অকাতরে বোমাবর্ষণ করা হচ্ছে, যেভাবে তাদের ঘর বাড়ি ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, তাদের অবস্থান, তাদের একমাত্র ঠাঁই হচ্ছে খোলা জমিনের নিচে এবং মেইন রাস্তার পাশে। হাসপাতাল থেকে শুরু করে আশ্রয়কেন্দ্র থেকে শুরু করে কোনো কিছুই তাদের জন্য নিরাপদ না। কিন্তু আমাদের আরব বিশ্বের নেতারা, আরব বিশ্বের যারা মোড়লদারি মুসলিম রাষ্ট্রের কাণ্ডারি দাবি করেন, তারা আজকে ঈদ উদযাপন করছে। তাদের কানে কি একবারও ফিলিস্তিনি মুসলমানদের চিৎকার তাদের কানে শোনা যায় না? তারা কি একবার মুসলমানদের, গাজার মুসলমানদের অবস্থার কথা, ফিলিস্তিনি মুসলমানদের অবস্থার কথা তারা একবারও কি চিন্তা করছে? আমি নিন্দা জানাচ্ছি আরব বিশ্বের নেতাদের, যারা এখনও তাদের ঘুম ভাঙে নাই, এখনও তারা ইহুদি খ্রিস্টানদের তাবেদারি করছেন। আমি এই ফিলিস্তিনি শিশুরা, যে নিষ্পাপ শিশুগুলা কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল, তাদের উপরে এভাবে নির্মমভাবে আঘাত হানছে নেতানিয়াহুর ইসরায়েলি বর্বর বাহিনী। আমি তার ধিক্কার জানিয়ে এই পবিত্র ঈদের ঈদুল ফিতরের ঈদ মুবারকের দিনে আমার কষ্ট জানাচ্ছি যে ঈদ মুবারক শুধু আমরা উদযাপন করলে হবে না, কিন্তু যারা বঞ্চিত, লাঞ্ছিত, নির্যাতিত, বিধর্মীদের হাতে নির্যাতিত হয়ে ঘর বাড়ি ধূলিসাৎ হয়ে মা বাবা হারিয়ে এতিম বাচ্চাদের কথা একবার চিন্তা করে আমাদেরকে ঈদ উদযাপন করতে হবে, তার জন্য দোয়া করতে হবে এবং আরব বিশ্বের নেতারা বিশ্ব মুসলিমকে জাগ্রত হতে হবে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে অবস্থান নিয়ে এবং ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়ে। ইসরায়েলের যত ধরনের কোকাকোলা থেকে শুরু করে পানীয় জাতীয় দ্রব্য আছে সব কিছু আমরা মুসলমান হিসেবে তা বর্জন করব এবং ইসরায়েলকে একটা মেসেজ দেব যে আমরা মুসলমানের ফিলিস্তিনের পক্ষে আছি এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, যেভাবে তাদেরকে ধ্বংস করা হচ্ছে, তার তীব্র নিন্দা এবং বিরোধিতা করে আরব বিশ্বের মুসলমানদেরকে জাগ্রত হওয়ার জন্য রিকোয়েস্ট করে আরব বিশ্বের মুসলমান রাষ্ট্রপ্রধানদেরকে অনুরোধ করছি, আপনারা দ্রুত একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেন, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আপনারা অবস্থান নেন, তাহলে ফিলিস্তিনের মুসলমানদের কষ্ট লাঘব হতে পারে ইনশাআল্লাহ। এই কথা ব্যক্ত করে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।